আল্লাহ রাব্বুল আলামিনের এক বান্দি একদিন তার সন্তানকে লইয়া গুটি গুটি পায়ে মাদ্রাসার গেটের মধ্যে হাজির হয়ে গেল। হাজির হয়ে যাওয়ার পরে ডাকতে বলে, মাদ্রাসার প্রিন্সিপাল স্যার, কে কোথায় আছো? আমার কাছে আসেন, আমি আমার এই সন্তানকে মাদ্রাসায় ভর্তি করাবো, আমার এই সন্তানকে মাদ্রাসায় ভর্তি করাবো। মুহূর্তের মধ্যে মাদ্রাসার সেই প্রিন্সিপাল অর্থাৎ বড় হুজুর হাজির হয়ে গেল। হাজির হয়ে জিজ্ঞাসা করে, মা গো, কি বলতেছেন, কি আপনার আবদার আমাকে বলুন। সঙ্গে সঙ্গে ওই মা বলতেছেন, হুজুর, আমার এই সন্তানকে মাদ্রাসায় ভর্তি করাতে চাই, আপনি আমার এই সন্তানকে মাদ্রাসায় ভর্তি করায় নেন। আর শর্ত হচ্ছে একটা। মা ডাকতে বলে, হুজুর, আমার একটা শর্ত, এই শর্ত সাপেক্ষে আমার সন্তানকে ভর্তি করা লাগবে। হুজুর বলতেছেন, বলো বলো শর্তটা কি? এবার ডাক দে বলে, সেই মহিলা ডাক দে বলে, হুজুর, আমি আমার সন্তানকে খুবই মহব্বত করি, খুবই ভালোবাসি, আমার একমাত্র আদরের সন্তান, সন্তানটার নাম হচ্ছে বায়েজিদ। বলি সবাই সুবহানাল্লাহ। নাম ছিল কি? বায়েজিদ। আমার সন্তানের নাম হচ্ছে বায়েজিদ। হুজুর, আমার এই সন্তানকে আপনার মাদ্রাসায় ভর্তি করাবো, কিন্তু যতদিন পর্যন্ত আমার সন্তান আলেম না হবে, আলেম না হবে, আলেম না হবে, ততদিন পর্যন্ত সন্তানকে আপনি ছুটি দিতে পারবেন না। বলে আল্লাহু আকবার। ও মুসলমান বাবাজি, হযরত বায়েজিদ ছোট্ট বাচ্চা মাদ্রাসায় ভর্তি হয়ে গেল। ভর্তি যা কিছু প্রয়োজন ছিল সবকিছু মেটায় দেওয়া হলো, ভর্তি হয়ে গেল। ছাত্র এখন মাদ্রাসায় থাকে। মা সমস্ত ব্যথা ভালোবাসা বুকের মধ্যে লইয়া বাড়ি চলে গেল। এক মাস যায়, দুই মাস যায়, ছয় মাস যায়, অনেকদিন চলে গেল, বছর গড়িয়ে গেল। এবার মাদ্রাসার মধ্যে ছাত্র বায়েজিদ ডাকতে বলে, বড় হুজুর, অনেকদিন অতিবাহিত হয়ে গেল, অনেকদিন চলে গেল, দেখতে দেখতে একটি বছর অতিবাহিত হয়ে গেল। হুজুর, আমার কলিজার মধ্যে এমন মহব্বত পয়দা হয়ে গেছে, আমি আমার মাকে দেখা করতে চাই, আমি আমার মাকে দেখা করব, আমাকে ছুটি দেওয়া হোক, ছুটি দেওয়া হোক। সন্তান অঝর নয়নে কান্দে, কেঁদে কেঁদে বলে, হুজুর আমার মাকে দেখবো, আমার মাকে দেখবো। এক বছর গড়িয়ে গেল, আমার মাকে দেখবো, মায়ের সঙ্গে কথাবার্তা বলবো। হুজুর গো, আমাকে অন্তত দুই দিনের জন্য ছুটি দেওয়া হোক। এবার বড় হুজুর ডাকতে বলে, বাবা বাইজিদ, ও বাইজিদ, তোমাকে ছুটি দেওয়া যাবে না, ছুটি দেওয়া যাবে না, কারণ তুমি এখনো পুরোপুরি আলেম হও নাই, পুরোপুরি আলেম হও নাই। যতক্ষণ পর্যন্ত পুরোপুরি আলেম না হবে ততক্ষণ পর্যন্ত আমি হুজুর তোমাকে ছুটি দিতে পারবো না। লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আ মুসলমান বাবাজি, সঙ্গে সঙ্গে সেই আল্লাহর বান্দা ছোট্ট বাইজিদ কেঁদে কেঁদে তার হুজুরকে ডাক দিয়ে বলে, হুজুর আমার মায়ের মহব্বত কলিজার মধ্যে উথলে ওঠে, আমার মাকে দেখার বড় সাধ, আমাকে ছুটি দেওয়া হোক দুই দিনের জন্য। বড় হুজুর ডাক দিয়ে বলে, বাবা বাইজিদ, ছুটি দেওয়া যাবে না, ছুটি দেওয়া যাবে না, যতক্ষণ পর্যন্ত তুমি আলেম না হবে, আলেম না হবে ততক্ষণ পর্যন্ত তোমাকে ছুটি দেওয়া যাবে না। এবার ছোট্ট বাইজিদ ডাক দেওয়া, হুজুর আলেম হইতে গেলে কতটুকু শিক্ষা অর্জন করা লাগবে, কতটুকু এলেম শিক্ষা করা লাগবে? এবার ডাক দিয়ে বলেন, হুজুর বাইজিদ, পবিত্র কোরআন শরীফ কমপক্ষে পঁচিশ পারা মুখস্থ করা লাগবে। সুবহানাল্লাহ বলেন। কত পারা? পঁচিশ পারা। কত পারা? অন্তত পক্ষে পঁচিশ পারা মুখস্থ করা লাগবে। ছোট্ট বাইজিদ গুটি গুটি পায়ে মাত্র আঠারো পারা কোরআন শরীফ মুখস্থ করেছেন। এবার মাকে পাওয়ার জন্য, মাকে দেখা করার জন্য ছুটি পাবে মহব্বতে ছোট্ট বাইজিদ এক মাসের মধ্যে পঁচিশ পারা কোরআন শরীফ মুখস্থ করেছে। বলে সুবহানাল্লাহ। ও মুসলমান বাবাজি, আর দূরে নয়, আর কোথাও নয়, বাজারে ঘাটে নয়, আর কোনো দোকানে আড্ডা নয়, আর কোনো চায়ের দোকানে বসে গল্প গুজব করার সময় নয়। আমাদের প্রধান বক্তা আসে, আমাদের দ্বিতীয় মেহমান হাজির হয়ে গেছে। আর মুসলমান ভাইরা, আপনি আমি আজকের এই মাহফিলে বসবো, quran tilawat শুনবো, ওয়াজ নসিহত শুনবো, আমলগুলি সুন্দর করে বানায় নেওয়ার চেষ্টা করব। কাজে এদিক সেদিক ঘোরাফেরা না করে আপনি আমি এই মাহফিলের মধ্যে বসে যাই, জান্নাতের বাগানে বসে যায়। সম্মানিত ভাইরা আমার, ও মুসলমান বাবাজি, ও পত্রালে মাগো, ছোট্ট ভাই যদি পঁচিশ পারা quran মুখস্থ করার পরে এবার হুজুরের কাছে হাজির হয়ে গেল, প্রিন্সিপাল হুজুরের কাছে হাজির হয়ে গেল। ডাক দিয়ে বলে, হুজুর আমি তো পঁচিশ পারা quran শরীফ মুখস্থ করে ফেলেছি, আমাকে ছুটি দেওয়া হোক, আমাকে ছুটি দেওয়া হোক। এই কথা যখন বলে ওস্তাদজি অবাক হয়ে গেল। কথা ছিল আঠারো পারা quran শরীফ মুখস্থ, এক মাসের মধ্যে পঁচিশ পারা quran মুখস্থ করে ফেলেছে। মায়ের মহব্বত তার দিলের মধ্যে এত পয়দা হয়েছে যে তার পড়তে আর মনোযোগী করে পড়তে পড়তে এবং মুখস্থ করতে তার কোনো সমস্যা হয় নাই, কোনো সমস্যা হয় নাই। এবার ডাক দিয়ে বলে, হুজুর বাইজি যাও যাও, আমি তোমাকে দুই দিনের জন্য ছুটি দিয়ে দিলাম। বলে আল্লাহু আকবার। এবার ছোট্ট বাইজিদ ছুটি পেয়ে আনন্দে খুশিতে ভরপুর হয়ে যা প্রয়োজনীয় কাপড় চোপড় ছিল, কিতাব ছিল, এগুলো নিয়ে দ্রুত গতিতে বাড়ির দিকে রওনা হয়ে গেল। গুটি গুটি পায়ে আস্তে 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 করে বাড়িতে পৌঁছে গেল। আর প্রধান গেটের মধ্যে কি করছেন? টকা দিচ্ছেন, টকা। আমাদের প্রত্যেকের বাড়িতে গেট আছে না, সেই গেটের মধ্যে টকা দিচ্ছে, কিন্তু ভিতর থেকে কোনো আওয়াজ আসে না, কোনো আওয়াজ আসে না। হযরত বায়েজিদ, ছোট্ট বাচ্চা বায়েজিদ ডাক দিয়ে বলে, দরজা খোলা মাগো, আমি আপনার ছেলে বায়েজিদ আপনাকে দেখা করতে এসেছি প্রায় এক বছর পরে। ওগো মা, তোমাকে দেখার স্বাদ কলিজার মধ্যে জেগেছে, মহব্বতের পাল্লা অনেক ভারী হয়ে গেছে। মা গো, একটি বছর ধরে তোমার সঙ্গে কথা বলতে পারি না, দেখা করতে পারি নাই। যে সমস্ত ভাইরা আমার মাকে মহব্বত করে ভালোবাসে, যে সমস্ত মায়েরা আমার সন্তানকে ভালোবাসে, একটু পরে আপনার চোখের মধ্যে পানি চলে আসবে যদি আপনি একটু খেয়াল দিয়ে শ্রবণ করেন। যদি আপনার কলেজার মধ্যে সন্তানের মহব্বত থাকে, যদি আপনার কলিজার মধ্যে সন্তানের মহব্বত থাকে, নিশ্চয় চোখের মধ্যে পানি চলে আসবে। সন্তান গেটের মধ্যে টকা দেয় আর বারবার ডাক দিয়ে বলে, মা গো, আমি ছোট্ট বায়েজিদ আপনার কাছে হাজির হয়ে গেছে, একটু দরজাটা খুলুন, একটু দরজাটা খুলুন। ভিতর থেকে কোনো আওয়াজ নাই। এবার সন্তান যখন মা মা করে হাও মা করে কান্নাকাটি শুরু করলো, ভিতর থেকে আওয়াজ আসলো কে? অর্থাৎ মা ও সন্তানের মহব্বতে কাঁদতেছে আর কাঁদতেছে, মুখ থেকে কথা বাইর হয় না। আরে এক বছর পর আমার সন্তান আসছে আমাকে দেখা করার জন্য। মায়ের কলিজা ফেটে যায়, কথা বলতে পারে না। ভিতর থেকে ডাকতে বলে কে? সঙ্গে সঙ্গে বায়েজিদ ডাকতে বলে, মা গো, আমি আপনার ছেলে বায়েজিদ আপনাকে দেখা করতে এসেছি, দরজাটা খুলো মা, দরজাটা খুলো। মা সমস্ত দুঃখ বেদনা, সমস্ত ভালোবাসা বুকের মধ্যে চেপে দিয়ে এবার কি কথাটা বললো, মা গো, ও মুসলমান ভাইজান, আপনি শুনলে আপনার চোখের মধ্যে পানি চলে আসবে, পানি চলে আসবে। মা ভিতর থেকে ডাক দিয়ে বলে, কে রে? কণ্ঠে মনে হচ্ছে বায়েজিদ, কণ্ঠটা বোঝা যাচ্ছে যে এটা বায়েজিদ, কিন্তু এটা তো আমার বায়েজিদ না, এটা আমার বায়েজিদ না। বায়েজিদ ডাক দিয়ে বলে, মা গো, আমি আপনার পেটে ধরা সন্তান বায়েজিদ বলতেছি মা, বায়েজিদ বলতেছি। মা ভিতর থেকে ডাকতে বলে, না না, কণ্ঠটা মনে হচ্ছে বায়েজিদের মতো, কিন্তু এটা আমার বায়েজিদ না। আমার বায়েজিদ তো সেই দিনে বাড়িতে ফিরবে, আমার বায়েজিদ সেই দিনে বাড়িতে ফিরবে যেদিন আমার সন্তান আলেম হবে, আলেম হবে, আলেম হবে, আলেম হয়ে আমার সন্তান বায়েজিদ বাসায় ফিরবে। বলে আল্লাহু আকবার। ছোট্ট বায়েজিদ মা মরা সন্তানের মতো ছটফট করে কান্দে।
মা দরজা খুলে না, রাত্রি কবির হয়ে গেল, সকাল হয়ে গেল, এরপর দরজা খুলে না। অতঃপর বায়েজিদ সেখান থেকে মাকে না দেখে মাদ্রাসায় চলে গেল। বলে আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার আজকে স্বাগত বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাহফিলে আসার বসার তৌফিক দান করুক, সবাই আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।